নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল ছাত্র শিবিরের প্যানেল। ইতিহাসে এই প্রথমবার শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করল।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনেও শিবির ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে।
ডাকসু নির্বাচনের পরে জাহাঙ্গীরনগর মানে জাকসুতে মানে বিপুল পরিমাণ ভোটে জামাত শিবির বিজয় হয়েছে অলরেডি। তবে বিএনপি সহ আরো অন্যান্য তারা সিসিটিভি ফুটেজ সহ সেখানকার মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা বিএনপি শিক্ষক তারা সিসিটিভি ফুটেজ দাঁড় করিয়েছে এবং তারা বলতেছে যে শিবির ভোট চুরি করে এখানে গিয়ে মানে নির্বাচিত হয়েছে। আসলে ঘটনা কি দর্শক, আমরা আপনাদেরকে বলবো, আমরা নিরপেক্ষভাবে সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে সিসিটিভি ফুটেজও আমরা আপনাদের দেখাবো এবং জামাত যে বক্তব্য দিচ্ছে সেটিও আমরা আপনাদের দেখাবো। সব মিলিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এখান থেকে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন। এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন দর্শক। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমরা স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনেও শিবির ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে, অসাধারণ ফল করবে। হ্যাঁ, ডাকসুর মতো এত বড় ভূমিধস বিজয় হবে না, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির অসাধারণ ফল করবে বিজয়ের দিকে। ওখানেও শিবির বসন্ত শুরু হয়ে গেছে। দর্শক, ছাত্রদল বিএনপি তো মাথা খারাপ হয়ে গেছে, ভাদ্র মাসের কুকুরের মতো বেপরোয়া আচরণ করছে। ডাকসুতে ভরাডুবির পর জাকসুতে তো পুরোটাই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি সমর্থিত প্রশাসন, নির্বাচন কমিশন, রিটার্নিং অফিসার থেকে শুরু করে proctorial body ninety five percent B N P, আর বাকি চার পার্সেন্ট হচ্ছে বাম এবং সাধারণ, আর এক পার্সেন্ট জামাত। আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো জামাত সমর্থিত এরকম শিক্ষক নেই বললেই চলে, সামান্য আছে, আর তার ওরকম বড় কোনো দায়িত্ব নেই উল্লেখযোগ্য। আপনি এক পার্সেন্ট পান কিনা সন্দেহ আছে, তাও সমর্থক, জামাতের প্রতি আপনার ডেডিকেটেড না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা জামাত জামাত সমর্থক, তারা আবার জামাতের মূল সংগঠনকে ওইভাবে গোনে না, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরও গোনে না, that's different. তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুরোটাই বিএনপি দখল করেছে প্রশাসন, বিএনপি পন্থী প্রশাসন এবং বামরা ওখানে বিএনপি পন্থী। তো সেই জায়গায় তারা দেখতে পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভোটে ডাকসুতে যদি শিবির জিততে পারে তাহলে জাকসুতে কেন পারবে না? আর ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যে গোপন সংগ্রাম, মানে গোপনে যেভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে টিকে থাকতে হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থা ছিল তার চাইতে ভয়ানক। শিবির যদি আপনারা প্রশ্ন করেন, শিবির সবচাইতে বেশি সংগ্রাম করেছে, সবচাইতে কঠিন পরিস্থিতি উপেক্ষা করে শিবির সবচাইতে বেশি হত্যাযোগ্য ছিল কোথায়? উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের উপর নির্যাতনের কাহিনী যদি বর্ণনা করি, ঘন্টার পর ঘন্টা ঘন্টা বর্ণনা করতে পারবো, শেষ হবে না। কত নির্যাতন, কত হত্যা, কত লাশ।
কত বীভৎস নির্যাতন, কত ক্রিয়েটিভ উপায়ে শিবির হত্যা করা যায়, কত উপর থেকে ফেলে দেয়া যায়, ছাদ থেকে ফেলে দেয়া, ছাদ থেকে লাথি দিয়ে ফেলে দেয়া, চারতলা থেকে ছয়তলা থেকে ফেলে দেয়া, হত্যা করে জঙ্গলে ফেলে দেয়া, লাশ লাশের উপর অর্ধমৃত্যু শিবির নেতার উপর কুকুর লেলিয়ে দেয়া, পায়ের নখ থেকে পেটানো শুরু করে কোপানো শুরু করে মাথা পর্যন্ত কেচে দেওয়া, কত বীভৎসতা আপনার জানেন না, এই প্রজন্ম জানে না। শিবির দাড়ি টুপি সন্দেহ করতে, দাড়ি টুপি ইসলাম প্র্যাকটিসের কারণে কত নন শিবির যে ওখানে ভয়ানকভাবে নির্যাতিত হয়েছে তার ইয়ত্তা নেই। এবং ওখানে কতটা কঠিন জীবন যাপন করতে হয়েছে শিবিরের ছেলেদের। শিবিরের ছেলেদের বড় বড় মোষ টিকে থাকার জন্যে এক একজনকে দেখলে মনে হয় সেই বামপন্থী শাহবাগী গাঞ্জাখোর, অথচ শিবির টিকে থাকার জন্য করতে হয়েছে। এবং এটা জায়েজ, অনেক ক্ষেত্রে সুন্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের জাযা দিবেন। এবং ওইখানে টিকে থাকার জন্য যে সংগ্রাম, এজন্য শরীয়তের যেসব বিধান লঙ্ঘন হয়েছে আল্লাহ তাকে উল্টো সওয়াব দিবেন বলে বিশ্বাস করি, কারণ তার নিয়াত ছিল সহি। এভাবে শিবির টিকে ছিল। অতএব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের রক্ত কথা বলবে, শিবির জিতবে। আর বিএনপি ছাত্রদল তো মাথা খারাপ, কিন্তু কারচুপি করে লাভ হবে না। শিবিরকে ঠেকাতে ব্যর্থ চেষ্টা, রাতে ভোট নেয়ার চেষ্টা, কিন্তু রাতের ভোট বাংলাদেশে আঠারো সালেই ফেল করেছে। আরে হাসিনাও তো চব্বিশ সালে রাতের ভোট থিওরি অ্যাপ্লাই করে নাই। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি বিএনপি, মারুফ মল্লিকরা, সাবেক ছাত্রদল নেতারা, জিয়া বট ফোর্সের কিছু সদস্যরা যদি রাতে রাতে ভোট করতে যায়, ব্যালট বক্স বাক্স ভরে নিতে যায়, এটা হবে? ওটা তো হাসিনাই বাদ দিয়ে দিয়েছে। মানে বিএনপির সমস্যাটা কি দেখেন, হাসিনা যেটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, হাসিনা নিজেই ওটা আর নিত না, ওইটা ওরা কুড়িয়ে খায়। মানে কতটা গর্ধবের ঘরের গর্ধব। রাতের নির্বাচন তো হাসিনাই খেয়ে দিয়েছে, কারণ আঠারো সালে করার পর রাতের নির্বাচন আর সম্ভব না। এরপরে হাসিনা ধরেছে দামি নির্বাচন, ওরা রাতে ভোট চুরি করতে গেছে, ধরা পড়েছে। সাংবাদিকদের মোবাইল কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করা হয়েছে, কিন্তু সেটাও ধরা পড়েছে। এখন
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি স্ক্রিন থেকে ভিডিও ফুটেজই কিন্তু দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, আমরা সংক্ষেপে সর্বশেষ ভিডিওটা একটু দেখাবো, এরপরেই মানে তাহলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ ঘটনা সম্পর্কে। চলুন দর্শক।
ছাত্র শিবিরের একজন প্রার্থী মেঘলা, ওনা উনি সাংবাদিক ছিলেন এই ক্যাম্পাসের, কিন্তু একই সাথে মনে রাখতে হবে উনি প্রার্থী, যে উনি আসলে সাংবাদিক পরিচয়, সাংবাদিক কার্ড ব্যবহার করে প্রত্যেকটি হলে স্বতঃস্ফূর্তভাবে উনি ভোট কেন্দ্রগুলো দখল পরিদর্শন করছেন।
মানে ভোট কেন্দ্রে যারা দায়িত্বরত তারা এখনো সুষ্ঠুভাবে নির্দেশনা জানেই না যে আমরা আসলে ঢুকতে পারবো কি পারবো না। ভোট কারচুপির দায়ে যে ভোট বন্ধ রয়েছে, এটা কিন্তু শিবিরের যে মেঘলা, শিবির সমর্থিত প্যানেলের যে মেঘলা, সে কিন্তু সে কিন্তু অভিযোগ, তার বিরুদ্ধে এটা উঠেছে।
পরিবেশ খুব একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে না এই পরিবেশ সবার জন্য সমান। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে ছাত্র শিবিরের একজন প্রার্থী মেঘলা, ওনা উনি সাংবাদিক ছিলেন এই ক্যাম্পাসের, কিন্তু একই সাথে মনে রাখতে হবে উনি প্রার্থী। অন্য সকল প্রার্থীকে যেই ধরনের প্রতিকূলতা মোকাবেলা করে এখানে নির্বাচন করতে হচ্ছে, ওনাকে সেম ভাবেই আসলে নির্বাচন করতে দেওয়া উচিত ছিল। কিন্তু আমরা দেখলাম যে উনি আসলে সাংবাদিক পরিচয়, সাংবাদিক কার্ড ব্যবহার করে প্রত্যেকটি হলে স্বতঃস্ফূর্তভাবে উনি ভোট কেন্দ্রগুলো দখল পরিদর্শন করছেন। এটাকে আমরা ঠিক মনে করছি না। একই সাথে ভোট কারচুপির অভিযোগ এসেছে, আমরা এটাকে এখন পর্যন্ত অভিযোগ হিসেবেই ধরে নিলাম। আমরা প্রত্যাশা করছি বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন খুব দ্রুতই সেই সত্যতা প্রকাশ করে আমাদের সামনে এই যে ঘোলাটে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিটা নিরসন করবেন। একই সাথে কাল গতকালকে রাত দেড়টায় প্রশাসন প্রজ্ঞাপন জারি করেছেন যে প্রত্যেকটি প্যানেল থেকে একজন দুজন করে পুলিং এজেন্ট থাকতে পারবে। কথা হচ্ছে রাত একটায় কোন বিশ্ববিদ্যালয় আসলে প্রজ্ঞাপন দেয় বা নিয়ম জারি করতে পারে, সেটা আমাদের কাছে প্রশ্ন। একই সাথে যাদের ম্যান পাওয়ার নাই, যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তারা কি রাত দেড়টায় একুশটি হলে একুশ জন পুলিং এজেন্ট কি ম্যানেজ করতে পারবেন? পারবেন না। তাহলে কি এই নির্বাচন সহ অবস্থানের নির্বাচন আমরা বলতে পারি? এই নির্বাচনের লেভেল প্লেইং যেটা হওয়ার কথা ছিল সেটা কি আমরা বলতে পারি? সেটা পারছি না আমরা বলতে। প্রত্যাশা করছি প্রশাসন সময় আছে সেগুলো শুধরে নেবেন।
সকাল থেকে আমরা প্রার্থীরা যারা আছে তারা হচ্ছে বিভিন্ন ভোট কেন্দ্রে ঢুকছি, মানে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কমিশন থেকে বলা আছে যে প্রত্যেকটা প্রার্থী আমাদের ভোট মানে ভোট কেন্দ্রেতে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে, কিন্তু মানে ভোট কেন্দ্রে যারা দায়িত্বরত তারা এখনো সুষ্ঠুভাবে নির্দেশনা জানেই না যে আমরা আসলে ঢুকতে পারবো কি পারবো না। আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে প্রায় অনেকক্ষণ যাবৎ অনেকগুলো হলে কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, ভোট দিতে পারে নাই। ইভেন এই যে ফজিলাতুন্নেসা এখন হচ্ছে ভোট কারচুপির দায়ে যে ভোট বন্ধ রয়েছে, এটা কিন্তু শিবিরের যে মেঘলা, শিবির সমর্থিত প্যানেলের যে মেঘলা, সে কিন্তু সে কিন্তু অভিযোগ, তার বিরুদ্ধে এটা উঠেছে। ফজিলাতুন্নেসাতেও সে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মতামত কি? এই যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনটা আসলে কি নিরপেক্ষ হয়েছে আর না মানে একটা ষড়যন্ত্রমূলক একটা পাতানো নির্বাচন হয়েছে? আপনারা জানাবেন। ভালো থাকবেন, আসসালাম।